এই চারটা কাজ যে নারীরা করবে আটটা জান্নাতের দরজা তাদের জন্য খুলে দিবে কে কিছু কাজ করতে বিশ্বনবী নিষেধ করেছেন জামার উপর দিয়ে পারফিউম মেখে যেতে নিষেধ করেছেন ইমরাতিন যেই মহিলারা পারফিউম মেখে বের হলো পুরুষদের দৃষ্টি আকর্ষণের জন্য কেয়ামতের দিন নিদের কাতারে ওদেরকে দাঁড় করাবে কে অনেক মহিলারা আছে ঝাঁঝালো পারফিউম দেয় আছে না টেম্পুর মধ্যে বসাই যায় না না সিএনজিতে বসছেন এদিকে বসছে খালাম্মাই হাই হাই পুরা সিএনজি আমুদ করে ফেলাইছে এত গ্রান ঝাঁঝালো গন্ধ ঝানিয়া নিষেধ করেছেন পর চুলা লাগাতে নিষেধ করেছেন পর চুলা চিনেন আলগা চুল এই আলগা চুল লাগানো নিষেধ পুরুষদের জন্য নিষেধ নারীদের জন্য নিষেধ অনেক ছেলেদের টাক মাথা আলগা চুল না আবার অনেক নারীরা পর চুলা লাগায় মায়েরা নিষেধ ব্রুপ্লাক নিষেধ করেছেন মোহাম্মদ সাল্লাল্লাহু চারটা নিয়ম মেনে যদি নারীরা ড্রেস পরে যে কোনো ড্রেস পরতে পারবে কবুল করে নিবে কে মায়েরা খেয়াল করে শোনেন আপনাদের ড্রেস কেমন হবে নাম্বার ওয়ান আপনার পুরো দেহটা ঢাকা থাকতে হবে যে ড্রেস পরবেন ইউ শুড কভার ইউর হোল বডি শুধু হাতেরই দুই কবজি আর চেহারা খোলা রাখতে পারবেন তবে চেহারা ঢেকে রাখা উত্তম একজন মহিলা বোরকা পড়ছে কিন্তু চেহারা খোলা তার হেজাব হয় নাই পর্দা হয় না এটা বলা যাবে কিন্তু উত্তম হচ্ছে চেহারা ঢেকে রাখা কারণ চেহারা সৌন্দর্যের রাজধানী ফেস ইজ দ্য ক্যাপিটাল অফ বিউটি ঠিক কিনা চেহারা দেখলাম তো সব বোঝা গেল ঠিক কিনা কেমন মাধুর্যতা আছে দেখতে কেমন সুন্দরী কিনা সব বোঝা যায় এই জন্য চেহারাটাও ঢেকে রাখবেন চোখটা খোলা রাখবেন বিশ্বনবীর স্ত্রী উম্মে সালামা বলে দেখার জন্য আমার দুই চোখের দরকার নাই লাগবে এক চোখ উনি আরেক চোখের মধ্যে আরেক কাপড় দিয়ে রাখতেন এমনি তাকাইতেন সাহাবারা বলতেন উনারে দেখলে আমরা দিতাম দৌর ভয় লাগতো চোখ একটা দেখা যায় আর একটা খোলা উনারা দেখে আমরা এদিক সেদিক পালিয়ে যেতাম আবার অনেক মহিলারা পা ঢাকে না পা কিন্তু পর্দার অন্তর্ভুক্ত সব সময় মেয়েরা পা মোজা পরে বেরোতে হবে পা দেখানো যাবে না হাদিস এসেছে শুধু হাত এতটুকু পা কিন্তু পর্দার অন্তর্ভুক্ত উম্মে সালামা বললেন ইয়া রাসূলুল্লাহ আমরা তো হাঁটতে গেলে অনেক সময় পা দেখা যায় বিশুনী বলেন তাই তাহলে এক বিঘত নিজ দিয়ে কাপড় বাড়াও উম্মে সালামা বললেন জোরে হাঁটলে তো তারপরও দেখা যাবে বিশুনী বললেন এক হাত বাড়াও ধুলাবালি শহর টানবা তারপরও পায়ের এক ইঞ্চি দেখানো যাবে তাহলে ড্রেস কোডের প্রথম নিয়ম হচ্ছে পুরো দেহ ডাকবেন দুই নাম্বারের নিয়ম পোশাক ঢিলে ঢালা হবে না টাইট ফিটিং আর জোরে বলেন লাশরমের বালাই নাই ঢিলেঢালা ডালা হবে টাইট ফিটিং হতে পারবে না মোটা কাপড়ের হবে যে আমার জুব্বা দেখছেন আমি মহিলাকে পোশাক পরে ফেলেছি কিন্তু হেরা পড়ে না এরকম মোটা হবে মোটা কাপড় কিচ্ছু দেখা যায় না বাইনুকুলার দিয়েও দেখা যাবে না আবার ঢিলে ঢালা আছে না নাই আমরা পুরুষরা যে এটা পরি এটা দিয়ে তিন মহিলার কাপড় হয় ঠিক কিনা কাপড় পড়তে চায় না তারা ওদের পোশাক আমরা নিয়ে নিচ্ছি তার মানে ঢিলে ঢালা হবে মোটা কাপড়ের হবে টাইট ফিটিং হতে পারবে আবার পুরুষদের পোশাক হতে পারবে এই চারটা নিয়ম মেনে যে যে ধরনের পোশাক পরেন চাদর পরেন সমস্যা নাই শাড়ি পরেন সমস্যা নাই ব্লাউজ পরলে ফুল হাতা পরবেন সমস্যা নাই ম্যাক্সি পরলেও সমস্যা নাই বোরকা পরলেও সমস্যা নাই কিন্তু পোশাকটা শালীন পোশাক হতে হবে কি পোশাক সবাই বলেন শালীন পোশাক পুরুষদের পোশাক করা যাবে কারণ বিশ্ব নী ল করেছেন ওই নারীদেরকে যে নারীরা পুরুষদের মতো নাই দেখলে যায় না কোনটা ছেলে কোনটা এক লোক এক বাগানে গিয়েছে যে দেখে বাগানে কিছু ছেলে মেয়ে খেলাধুলা করে কিন্তু ছেলে মেয়েদের পোশাক দেখে বোঝার উপায় নাই কোনটা ছেলে কোনটা মেয়ে শুনতেছেন পোশাকের এমন দশা কোনটা ছেলে কোনটা মেয়ে বুঝাই যায় না আফসুস করে বললো হায় রে কেমন এদের মা বাবা কেমন এদের আক্কেল কি পোশাক তাদের পরিয়েছে কোনটা ছেলে কোনটা মেয়ে বুঝাই যায় না পাশে এক ভদ্রলোক বসা ছিল রেগে মেগে আগুন সাবধানে কথা বলেন জানেন এগুলো আমার সন্তান আমার সন্তান এগুলো লোক তো ভয় পেয়ে গেছে তাই নাকি ও তাহলে আপনি এদের বাবা এবার লোকটা রেগে মেগে বলে আমি আপনার কি চোখ নেই আমি বাবা হইতে যাবো কেন আমি তো এদের মা তার মানে কোনটা ছেলে কোনটা আমি যেমনি বোঝা যায় না কোনটা বাবা কোনটা মা বোঝা যায় না এরকম আছে না নাই ছেলেরা পরবে ছেলেদের পোশাক মেয়েরা পরবে মেয়েদের পোশাক চিল্লায় বলেন ঠিক কিনা এই জন্য ইসলাম নারীদেরকে যে অধিকার দিয়েছে পৃথিবীর কোন ধর্ম এত অধিকার দেয় নাই নারীদের জন্য জান্নাতে যাওয়া সহজ এ ভেরি ইজি ওয়ে আওয়ার বিলাভেড প্রফেট মোহাম্মদ হ্যাজ প্রেসক্রাইবড এ ভেরি ইজি ওয়ে টু এন্টার দ্য প্যারাডাইজ দ্য উইমেন নারীদের জন্য জান্নাতে যাওয়ার সহজ শর্টকাট শর্টকাট বলে দিয়ে যাই আলমার আতুইদা সাল্লাদ খাম সাহাব বিষ্ণবী ফরমান চারটা কাজ যে নারী দুনিয়ার বুকে করবে ওই নারীর জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিবে কে এক নম্বর আলমার আতুইদা সাল্লাত খাম সাহা পাঁচ ওয়াক্ত নামাজ যে মেয়েরা পড়বে সমাজ শাহরাহা যারা রমজানের রোজা রাখবে আপাত বালাহা স্বামীর অনুগত করবে হাফিজাত ফুরু ফুরুজা লজஸ்தானের হেফাজত করবে এই চারটা কাজ যে নারীরা করবে আটটা জান্নাতের দরজা তাদের জন্য খুলে দিবে কে আল্লাহ সহজ হয়ে গেল না মাত্র চারটা কয়টা আরো জোরে বলেন কয়টা ইসলাম যে মর্যাদা আপনাদেরকে দিয়েছে আর কেউ দিয়েছে নাকি ইসলাম বলে প্রথম সন্তান কন্যা সন্তান হলে ঘরের মধ্যে বরকত আসলে নাই মিন বারাকাতিল মারাতি তাবকিরুহা বিল ইনাস একটা মেয়ের মধ্যে বরকত বেশি না কম কেমনে বুঝবেন তার প্রথম সন্তান যদি মেয়ে হয় তাহলে বুঝবেন এই মেয়েটা বরকতওয়ালা মেয়ে এই মেয়ে আপনার জীবনে অনেক কিছু নিয়ে আসবে সুবহানাল্লাহ কইতে পারেন না কিন্তু অনেক ডাকাইতেছে মেয়ে হইলে অখুশি হয় ছেলে হইলে পারার সবারে জিলাপি খাওয়ায় পারার সবারে মিষ্টি খাওয়ায় মেয়ে হইলে কিচ্ছু খাওয়ায় না আছে না নাই কিন্তু আমরা মেয়ে হলে খুশি হব কার কার প্রথম সন্তান মেয়ে হাত তোলেন একজন প্রথম সন্তান আপনারা অনেক বরকতময় আলহামদুলিল্লাহ আপনামা আমারও প্রথম সন্তান মেয়ে তার মানে কোনো ঘরে যখন মেয়ে আসে আল্লাহ বলে ঘরটা বরকতময় মেয়েটা যখন বড় হতে শুরু করে মেয়েটা ভাইয়ের জন্য বরকতময় মেয়ে যখন বিয়ের উপযুক্ত হয় বাবার জন্য বরকতময় দুই মেয়ে মানে বাবার দুই জান্নাত তিন মেয়ে মানে তিন জান্নাত সুবহান আল্লাহ আবার যখন স্বামীর কাছে যায় ইসলাম বলে ওই স্বামী আল্লাহর কাছে সেরা যেই স্বামী বউয়ের কাছে সেরা বউ যদি আপনারে ভালো বলে আপনি আল্লাহর কাছে ভালো বউ যদি খারাপ বলে আপনি আল্লাহর কাছে খারাপ তার মানে ব্যালেন্স করেছে ইসলাম স্বামীর আনুগত্য করতে বলেছে আবার স্বামীকেও বলেছে স্ত্রীকে ভালোবাসতে ঠিক না কথা বলেন এবার আরেকজনের স্ত্রী ইসলাম বলে তোমার হাত যদি বউয়ের হাতের সাথে মিলাও দুই হাতের সগিরা গুনা মাফ করে কে স্ত্রীর দিকে যখন তাকাও তোমার চোখের সগিরা গুনা মাফ করে কে প্রতি মাসে মাসে স্ত্রীর কাপড় চোপড় আর কসমেটিক্স কেনার জন্য যে টাকাটা দাও এই টাকাটা সৎকা হিসেবে কবুল করবে কে এবার এই মহিলা গর্ভবতী ইসলাম বলে সন্তান ভূমিষ্ঠ করতে যে যদি কোনো মা ডেলিভারি কেসে হসপিটালে মারা যায় কিংবা বাসায় মারা যায় কেমনের দিন ওই মহিলাকে শহীদের কাতারে দাঁড় করায় দিবে কে বাচ্চা ভূমিষ্ঠ করতে যে শাহীদ শাহিদা শহীদের কাতারে আর সুন্দর মতো যদি আসে আল জান্নাতু তাখতা উ দামি মায়ের পায়ের নিচে সন্তানের বেহেস্ত আছে না নাই জোরে বলে এই ইসলাম বলে খবরদার মায়ের মর্যাদা সবচেয়ে বেশি এক সা বি বললেন আরে সুন কার সাথে ভালো আচরণ করব বাবার সাথে নাকি মায়ের সাথে নবী বললেন মায়ের সাথে মায়ের সাথে তারপরে মায়ের সাথে তারপরে কার সাথে তারপরে তোমার পিতার সাথে মায়ের মর্যাদা কয়েকগুণ বেশি মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ আমার তোমারই পদ তলে রয়েছে জান্নাত ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নে আমার তোমারই পদ তলে রয়েছে জান্নাত আমি বলি আমাদের পায়ের নিচে থাকে মৌজা জুতা আর বালু আর মহিলাদের পায়ের নিচে জান্নাত এই পৃথিবীটারে হাজার বার বিক্রি করলে জান্নাতের একটা চেয়ারের দাম হবে না পড়ে আর যেই জান্নাত মায়ের পায়ের নিচে পড়ে আছে ওই পায়ের দাম বেশি না কম এই জন্য মায়েদের সাথে ভালো আচরণ করতে হবে ইসলাম নারীকে দিয়েছে আবাদতের অধিকার নারীরা যদি মহিলা সমাবেশে যেতে চায় কোনো পুরুষ বাধা দিতে পারবে নারী যদি মসজিদে নামাজ পড়তে যেতে চায় বাধা দিতে পারবে না কি আছে মহিলাদের নামাজের জায়গা করেন না আপনারা করেন আস্তে আস্তে করেন আস্তে আস্তে করতে হবে তারা অনেক সময় বাইরে বেরোয় বাসায় আস্তে আস্তে নামাজের সময় হয়ে গেছে কই পড়বে নামাজটা মসজিদে সুযোগ করে দেন মসজিদে পড়বে তবে ঘরে পড়া উত্তম ঘরে পড়লে বেশি সব তার মানে আবাদতের অধিকার ইসলাম নারীকে দিয়েছে শিক্ষার জনের অধিকার আপনার ছেলেকে স্কুলে পাঠান শুধু ছেলেকে নয় আমরা বলি আপনার ছেলেকেও পাঠান মেয়েকেও পাঠান ঠিক কিনা আপনার ছেলেকে মাদ্রাসায় পাঠান মেয়েকেও পাঠান শিক্ষা সবার জন্য বিশ্ব বলেছেন আল্লিমু বানা থাকুম নূর তোমরা তোমাদের মেয়েদেরকে সুরায় নূর শিখাও আল্লিমু বানা থাকুম সুরাতন নূর তোমরা তোমাদের নারীদেরকে সুরাতন শিক্ষা দাও ও মামার মায়েরা আজ থেকে সুরাত অর্থ করবেন তাপসির পড়বেন ঘরটারে বরকতময় করে দিবে কে আপনাদের আছে মহরানার অধিকার বিয়ে করলে পুরুষ মহরানা পাবে না দিবে কিন্তু আমরা এতগুলা টাকা নিয়ে আসি ডাকাইত আছে না নাই সারা জীবন মেয়েটার লালন পালন করলো একটা মেয়ে হলো একটা বাবার কলিজা মেয়ে দিয়ে দিল মানে বাবা কলিজা ছিঁড়ে দিল আর কি চাস ডাকা ফকির কোথা কার খবরদার বিয়ের মধ্যে এক টাকা যদি তুমি যৌতুক খাও কেমতের দিন আল্লাহ তোমারে ছাড়বে যৌতুকের সাথে ইসলামের কোনো সম্পর্ক যৌতুকের সাথে সম্পর্ক যৌতুক খেলে ডবল গুণা যৌতুক খাওয়া ততটা অপরাধ কুকুরের গোস্ত খেলে যত অপরাধের চেয়ে বেশি অপরাধ কুকুরের গোস্ত খেলে এক গুনা হারাম খাওয়ার গুণা যতু খেলে দুই গুণ এক হারাম খাওয়ার গুণা দুই শ্বশুর বাড়ির উপর জুলুম করার গুণা চিল্লা এখন ঠিক কিনা এরপর ইসলাম নারীকে দিল ভালো আচরণ পাওয়ার অধিকার আর ইসলাম নারীকে দিল বাবার সম্পদে উত্তরাধিকারের অধিকার একজন বাবা এন্তে আগে ছেলেকে জোর দিবে মেয়েকে তার অর্ধেক দিতে হবে জোর এখন ঠিক কিনা নাগাইশের বাবারা কি করে তাই তো নাগাইশালাকে কি হয় ছেলেরে দুই কাটা দিলে মেয়ের এক কাটা দেয় না কত দেয় দেয় না হ্যাঁ ডাকাই ওই যে কয় ডাকায় আবার কই সুবহানাল্লাহ নাজবিল্লাহ কো بیٹা নাউজুবিল্লাহ ছেলে কে জোর দূরে দিবেন মেয়ে কে ওর দেখ ইউসি কুমুল্লাহু ফি আওলাদিকুম লিজ্জাকারি মিসলুহাল যিন উমফায়েন ও আমার বাবাড়া সম্পদ হলো হাতের ময়লা আপনি চলে যাবেন সম্পদ থেকে যাবে ছেলেরা যদ্দুর দিবেন মেয়েরে অর্ধেক কার কথা মানতে রাজি আছেন তো আমার বোনেরা খবরদার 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 মাজারে যে কিচ্ছু যাবেন না মাজারে তো আপনাদের যাওয়ারই দরকার নাই কারণ নারীদেরকে কবরের সামনে যে কবর জিয়ারত করতে নিষেধ করেছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি কারণ নারীরা দুর্বল চিত্তের অধিকারী হয় এই জন্য খবরদার মাজারে যে কিছু চাওয়া যায় না মাজারে পরে থাকা ব্যক্তিটা আপনার মতোই ব্যক্তি আলমাইয়ে তুফিল কবরি কালগারি কুফিল বাহারি সাতার না জানা ব্যক্তি সাগরে পরে গেলে যেমন অসহায় কবরে চলে গেলে মানুষ তেমন সহায় সে কিছু দিতে পারে না বরং আপনি কবরের সামনে যে দোয়া করে তারে কিছু দিয়ে আসবে ঠিক কিনা কথা বুঝতেছেন এজন্য মায়েরা বোনেরা আবারও বলি খেয়াল করে শুনবেন মাজারে যাওয়া যাবে না মাজার কেন্দ্রিক হওয়া যাবে না চাইতে হবে কার কাছে দিতে পারে একজন তিনি কে কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা শুনে না শুনে কে কেউ যেটা পারে না পারে কেব সব সবসময় দেওয়ার জন্য ধন ভাণ্ডার নিয়ে তিনি প্রস্তুত কিন্তু আমরা চাই না এজন্য মায়েরা যারা এতদিন মাজার কেন্দ্রিক ছিলেন এই অভ্যাসকে আপনারা পাল্টে ফেলেন মাজারেও যাবেন না বাজারেও যাবেন না জরুরি প্রয়োজনে হেজাবেন করে বাজারে যাওয়া যেতে পারে কিন্তু এই কাজটা মূলত পুরুষদের কাদের কথা বলেন এজন আল্লাহ বললেন ওয়াকার নাফি কোন নারী তোমরা ঘরে থাকো কিন্তু ঘরে না থেকে এখন বাজার কেন্দ্রিক মাজার কেন্দ্রিক ঘরে থাকতে চায় না ঘরেই যে আল্লাহ কত দায়িত্ব দিয়েছে নারীদের এক একটা ঘর এক একটা ফ্যামিলি এক একটা ফ্যামিলি এক একটা ইনস্টিটিউশন প্রতিষ্ঠান আর এই প্রতিষ্ঠানের এমডি ম্যানেজিং ডাইরেক্টর হচ্ছে এক একটা মহিলা চিল্লা এখন ঠিক কিনা রব্বুল আলমীর নারীদেরকে ঘরের এমডি বানালেন বাড়ির এমডি ম্যানেজিং ডাইরেক্টর অনেক কিছু ম্যানেজ করতে হয় ফুড ম্যানেজমেন্ট জানা লাগে কুকিং ম্যানেজমেন্ট জানা লাগে রিয়ারিং আপ দ্য চিলড্রেন জানা লাগে ডিপ্লোমাসিও জানা লাগে কেমন করে রান্না করবে এটা জানতে হয় কেমন করে ঘরকে ক্লিন রাখবে জানতে হয় কেমন করে ছেলে মেয়েকে লালন পালন করতে হবে জানতে হয় কেমন করে স্বামীর মন যুগে শাশুড়ির মন যুগিয়ে চলতে হয় সেটাও জানতে হয় এটার বলে ডিপ্লোমাস কূটনৈতিক জ্ঞান না থাকলে আরেক বাড়ির মাইয়া নতুন এক বাড়িতে যাইয়া সবার সাথে মিলেমিশে চলতে পারে কথা কন তো আপনার ডিপ্লোমেসি জানা লাগে আপনার ফুড ম্যানেজমেন্ট কুকিং ম্যানেজমেন্ট ওয়াশিং ম্যানেজমেন্ট রেয়ারিং অফ দ্য চিলড্রেন চিলড্রেনদেরকে কীভাবে বড় করতে হয় এটা জানতে হয় তো এত দায়িত্ব ধুইয়া আপনার ম্যানেজিং ডাইরেক্টরের দায়িত্ব ধুই আপনি বাইরে যান কেন কথা বলেন এই জন্য আল্লাহ বললেন অকার নাফি বুয়ুতি কুন্না ঘরে থাকবা ঘরে থাকলে ওই ঘরটারে বরকতময় করে দেয় কে দেখবেন যেই ঘরে নারী থাকতে পারে না ওই ঘরটা উস্কো খুস্কো রুক্ষ ভালোবাসার ছোঁয়া নাই ওই ঘরের মধ্যে মাধুর্যতা নাই প্রেম নাই মমতা নাই সব কেমন যেন অগোছালো কারণ নারীর হাত পেলে একটা ঘর যেরকম সুন্দর হয় নারীর হাত না লাগলে ঘরটাকে সুন্দর করে সাজানো যায় মাঝে মাঝে আমরাও ঘরকে পরিচ্ছন্ন করতে চাই কিন্তু মেয়েরা যেমন করে সাজায় আমরা তেমন করে পারি নাকি কথা কয় না কথা বলেন পারি পারি আমরাও মাঝে মাঝে রান্না করি মহিলা রান্না করলে যেই স্বাদ হয় আমাদের তো এটা হয় কথা বলেন এজন্য আল্লাহ বললেন ওয়া কারনা ফি বুয়ুতিকুননা ঘরে থাকবা পুরুষরা থাকবে বাইরে তোমরা প্রয়োজনে বাইরে যাবা আর পুরুষরা রাত্রি বেলায় বিশ্রামের প্রয়োজনে ঘরে আসবে কার কথা আল্লাহর কথা কার কথা আবার আল্লাহ নারীদেরকে বললেন চোখ নামাও আমাদেরকেও বললেন চোখ নামাও তাদেরকেও বললেন চোখ নামাও ওয়া কুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন অনবী ও নবী নারীদেরকে বলেন তারাও যেন পরপুরুষ দেখলে চোখ নামিয়ে রাখে ওয়াফাজ না ফুরু জাহুন্না তারা যেন তাদের প্রাইভেটস কাফে ফাজত করে ওয়ালা ইউদ্দিন আজিনা তাহুন্ না ইল্লাহ মা বাহার আমিন দেহের সৌন্দর্য যেন বের না করে দেয় ওয়ালিয়াবদ রিব নাবি সমরিহীন না আলা জুয়ু বিহিন আর তাদের এই বুকের উপরে যেন একটা চাদর নামিয়ে দেয় সুবাহান আল্লাহ ওরনাটা যেন উন্নত বক্ষটা তারা ঢেকে রাখে এখন বুকের উপরে ওড়না থাকে না ওড়না থাকে গলায় ঠিক কি না অবশ্য এখানে যে বোনারা আসছে তাদের সমস্যা নাই এরা সবাই পরে আসছে এদের আত্মীয় জামালা থাকতে পারে তো আপনারা যে পৌঁছে দিবেন ওরনা থাকবে কোথায় নারীদের বুকের উপরে ওড়না থাকবে চাদর থাকবে গলার মধ্যে রাখার জন্য বলা আলা আলাহীনা বুকের উপরে রাখো নিজেকে ঢেকে রাখো হেজাব করো হেজাব করলে নারীর মর্যাদা বাড়িয়ে দেয় কে সম্মানিত বোনেরা নারী স্বাধীনতার কথা যারা বলে টেলিভিশনে এগুলি শুনে আপনারা ভোরকে যাবেন না এগুলো শুনে আপনারা পাগল হবেন না মনে রাখবেন হেজাব আপনার অধিকার হেজাব নারীর অধিকার এটা নারীর সৌন্দর্যের প্রতীক হেজাব নারীর আভিজাত্যের প্রতীক হেজাব নারীর সৌন্দর্যের প্রতীক আভিজাত্যের প্রতীক তার রূপের প্রতীক এটা তার অধিকার চিৎকার করে বলেন ঠিকা কেমন করে হেজাব দেহ থেকে সরাতে হয় কেমন করে দেহ থেকে কাপড় নামানো যায় এটা হইল শয়তানের মিশন এটা কি শয়তান যখন নিষিদ্ধ ফল সাইয়েদিন আদম আর হাওয়া আলাইহিস সালামকে খাইয়ে দিল সাথে সাথে জান্নাতের কাপড় পড়ে গেল জান্নাতেও কাপড় খুলে দিল দুনিয়াতেও খুলে ঠিক কি না শয়তানের মিশনই এটা কাপড় যত কমানো যায় কাপড় যত কমানো যায় এজন্য খবরদার আপনারা অনেক সম্মানিতা খেয়াল রাখবেন পৃথিবীতে যে জিনিসের মর্যাদা যত বেশি সম্মান যত বেশি যেটা যত বেশি দামি ওইটা তত বেশি প্যাকেটের ভিতরে থাকে ঠিক কি না ঝিনুকের ভিতরে থাকে মতি মতি খোলা থাকে না দোকানে যখন যাবেন দেখবেন শাটারের সামনে এত বড় বড় তালা অন্য দোকানে এত মোটা তালা নাই আবার যেখানে গ্লাস ফিটিং করা স্বর্ণ রাখা হয় ওইখানেও কয়েকটা লকার সিস্টেম আছে না নাই ঘরে যখন আমরা অর্নামেন্টস রাখি গহনা রাখি ঘরের সবচেয়ে গোপন কক্ষের ভেতরে গোপন আলমারির ভেতরে গোপন সিন্ধুকের গোপন ড্রয়ারের ভেতরে কয়েকটা তালা মেরে স্বর্ণ রাখি ঠিক টাকার বান্ডিল নিয়ে যখন রাস্তায় বেরোয় কেউ হাতে নিয়ে বেরোয় না এমনি দেখায় কখনো এক হাজার টাকার নোট ধরেন এটা এক হাজার টাকার নোট কয়েক হাজার টাকার নোট কথা না এক হাজার টাকার নোট এটা কাউরে দেখবেন যে টাকার নোটটা এইভাবে কইরা এদিকে অর্ধেক এইভাবে এভাবে রাস্তায় হাঁটতে কোনো পাগলও হাঁটবে কোন পাগলও হাঁটে না কারণ দামি জিনিস এটার হেজাব লাগবে এটা নেতাব লাগবে এটাকে প্যাকেট করতে হবে এটাকে প্রিজার্ভ করতে হবে এজন্য যে নারীরা হেজাব করে তারা কোনোদিন ইফ স্টিজিংয়ের শিকার হয় না চিল্লা বললো ঠিকই না হেজাব যারা করে তারা বিপদে পড়ে না কারণ হেজাব করলে এক একটা নারীকে জান্নাতের হুরপুরির মতো লাগে ঠিক কি না সম্মানে মাথাটা নিচু হয়ে আসে তাকাতে গেলেও ভয় লাগে আল্লাহ আকবর কি সম্মান আল্লাহ দিলেন এজন্য আমার মায়ের আবনের আপনাদের সম্মান রব্বুল আলমিন হেজাবের ভেতরে রেখেছে হেজাব হচ্ছে আপনার সিকিউরিটি হেজাব কি এটা আল্লাহর দেয় আপনার জন্য সিকিউরিটি আপনি আপনার সিকিউরিটিকে নষ্ট করতে পারবেন এজন্য ইসলাম বলে খবরদার নারী যদি কোনো দূরের জায়গায় সফর করে দূরের রাস্তায় সফর করে নারী তো সম্মানিত একা এক এক নারী যেতে পারবে না সিকিউরিটির দরকার اصلا নাই বডিগার্ডের দরকার اصلا নাই কেউ যখন বাংলার জমিন থেকে মক্কায় ওমরা করতে যায় মাহরাম পুরুষ না থাকলে তারে ভিসা দেয় কারণ সম্মানিতা বডিগার্ড লাগে জারানিটা মাহরাম পুরুষ যদি না থাকে এই মাহরাম হচ্ছে বডিগার্ড মাহরাম পুরুষ না থাকলে ওমরার ভিসা হয় না হজ এর ভিসা হয় না কারণ লম্বা সফর আর যে সফর করবে সে সম্মানিতা সম্মানিত নারীর জন্য সিকিউরিটির দরকার আছে না নেই বডিগার্ড লাগবে কি লাগবে না কি সম্মান ইসলাম আমাদেরকে দিল বুঝলাম না আমরা আপনাদেরকে প্রোটেক্ট করার জন্য আপনাদের সিকিউরিটি এনসিওর করার জন্য আল্লাহ তালা হেজাবের বিধান দিয়েছে চিল্লায় পড়েন সুবাহান আল্লাহ এই নারীর সম্মান নারীর মর্যাদা রব্বুল আলমিন হেজাবের ভেতরে দিয়েছে আবার নারীর মধ্যেও হেজাবের তারতম্য আছে না নাই যাদের বয়স বেশি তাদের হেজাব কম যাদের বয়স কম তাদের বেশি ব্যালেন্স কিন্তু রাস্তায় দেখবেন হাতে নাতনি আছে পা মোজা আছে গায়ে বোরকা আছে দুইটা সাথে ষোড়শী অষ্টাদশী তরুণী তন্নি যুবতী নাতনিটার বুকের মধ্যে কাপড় নাই গলায় আছে অরনা আছে না নাই তার মানে পুরাই উল্টা দরকার ছিল নাতনির হাতে মোজা পায়ে মোজা দুইটা বোরকা নানির গায়ে কাপড় না থাকলেও সমস্যা নাই হালকা কাপড় পরে নানি বের হয়েছে সমস্যা নাই কোন রকম চাদর গায়ে দেয় নানি বের সমস্যা নাই কিন্তু নাতনির গায়ে বোরকার দরকার আছে না নাই হাত মোজা পা মোজার দরকার আছে না নাই মা মেয়ে বের হয়েছে মায়ের গায়ে দুই বোরকা হাত মোজা পা মোজা মেয়ের গায়ে কাপড় নাই হাফ ন্যাকেট আছে না নাই নানির দিকে তাকাবে কে উনি তো এক্সপার্ট উনি কি ডেড শেষ কথা বলেন কেউ তাকাবে তাকাবে ওই ষোড়শী অষ্টাদশী তরুণী তন্নি যুবতীর দিকে ঠিক না এজন্য ইসলাম বলে খবরদার হেজাব ছাড়া বের হওয়া যাবে না নিকাব ছাড়া বের হওয়া যাবে না বিশ্ব বললেন মা তারাক তুমি বাদি আদর আলার রিজা লিমিন আন্নেসা আমি চলে যাব কিন্তু আমার পরে আমার পুরুষ উম্মতদের জন্য নারীর চাইতে বড় কোনো ফেতনা আমি রেখে যাই নাই আর বনি জামানায় সবচেয়ে বড় হয়েছিল নারীর নারী এই জন্য নারীরা বোনেরা আপনাদেরকে সাবধান থাকতে হবে নারীর ফেতনা বড় ফেতনা নারী ভালো হলে সবচেয়ে ভালো নারী খারাপ হলে নারীর চেয়ে খারাপ কেউ হতে পারে এই জন্য নারীদের জন্য আল্লাহ কিছু মডেল দিলেন নারীদের জন্য আল্লাহ কিছু আদর্শ পাঠালেন নারীদের জন্য আল্লাহ শিক্ষণীয় মহিয়সী কিছু নারীর জীবনে দিলেন বললেন এই জীবনে পড়ো তোমাদের জীবনটারে উজালা করে দিবে কে আল্লাহ বললেন দরাবল্লাহু মাসালাল লিল্লাযিনা আমানু ইমরাত ফিরাউন গোটা বিশ্বের সব নারীদের জন্য রব্বুল আলামিন কুখ্যাত সন্ত্রাসী ফেরাউনের বউকে মডেল বানিয়ে দিয়েছে সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ কাফের বউ মুমিন নারীদের মডেল আবার নবীর বউ কাফের নারীদের মডেল আছে না নাই নোয়ালাই সাল্লাম আল্লাহর সব চাইতে প্রিয় নবী প্রিয়দের একজন কিন্তু তার বউ কাফেরদের মডেল আর কুখ্যাত সন্ত্রাসী ফেরাউন তার বউ আসিয়া মুমিন নারীদের মডেল আল্লাহ আকবর ছয়জন নারীর জীবনীর কথা আমি রেকমেন্ড করি সাজেস্ট করি যে ছয়জন নারীর জীবনী মুখস্থ ঠোঁটস্থ অন্তস্থ থাকতে হবে প্রতিটা নারীর জন্য আশা করি মায়েরা বোনেরা শুনছেন আশা করি আপনারা কান লাগিয়ে শুনছেন